Mobile phone repairing করতে গিয়ে আমি বেশ কিছু টার্ম, ওয়ার্ড বা শর্ট ফর্ম যাই বলুন না কেন, যেমন ধরুন VPH, VBAT, VBUS, OVP এর ডিটেলস, এগুলো কি কাজ করে, যদি এই লাইনগুলো ওপেন হয়ে যায় তাহলে কি অসুবিধা হবে, বা ধরুন এই লাইনগুলো যদি শর্ট হয়ে যায় তাহলে কি অসুবিধা হতে পারে এবং সেগুলো রিপেয়ার কিভাবে করবো, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। আচ্ছা, আমি সরাসরি চলে যাচ্ছি, এখানে একটা ডায়াগ্রাম খোলা আছে। তার আগে বলি, ধরুন একটা মোবাইল ফোন চলতে গেলে কি প্রয়োজন? এনার্জি প্রয়োজন, একটা ভোল্টেজ প্রয়োজন। সেটা কোথা থেকে আসে? ব্যাটারি থেকে। এবার যদি ব্যাটারিটা চার্জ শেষ হয়ে যায় তখন কি করি আমরা? ব্যাটারিটাকে চার্জ দিই, এবং ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমরা যখন চার্জার কানেক্ট করি, আমি ঠিক সেখান থেকে শুরু করছি। এখানে ভিবাস 5 ভোল্ট, এইটা হচ্ছে চার্জার যেখানে ইনপুট করা হচ্ছে, যেটাকে ভি চার্জও বলা হয়, মানে চার্জারের পজিটিভ ভোল্টেজটা যেখানে কানেক্ট হয় সেই লাইনটাকে বলা হয় ভিবাস। এই ভিবাস ভোল্টেজ প্রথমে আসে চার্জিং কানেক্টারে, সাববোর্ডে আছে চার্জিং কানেক্টার, চার্জিং কানেক্টার থেকে B2B connector, B2B connector থেকে B2B যে ফ্লেক্স, B2B flex থেকে উপরে যে মেইন বোর্ড, সেই মেইন বোর্ডের B2B connector এলো। তারপর থেকে আমি এখানে বলছি, ঠিক আছে। তো এই ভিবাস লাইন সরাসরি চলে যায় OVP আইসিতে। OVP কি কাজ করে? OVP মানে হলো ওভার ভোল্টেজ প্রোটেকশন, মানে যতটুকু ভোল্টেজ প্রয়োজন চার্জ হওয়ার জন্য, এখানে নর্মাল চার্জিং হবে 5 ভোল্ট, অনেক ফোনে হয় 9 ভোল্টে চার্জ হয়, 12 ভোল্টে চার্জ হয়, তারও বেশি যদি ইনপুট হয়ে যায় কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য, হতে পারে চার্জারটা খারাপ হয়ে গেছে, এইসব কারণে যদি ওভার ভোল্টেজ ইনপুট হয়ে যায়, তখন কিন্তু এই OVP আইসি এই মেইন চার্জিং আইসিকে বাঁচাবে। যদি কোনো কারণে প্রোটেক্ট নাও করতে পারে, যদি এই ভোল্টেজটাকে লক করতে না পারে, নিজে শর্ট হয়ে গিয়ে এদিকে আর ভোল্টেজটা পাঠাবে না। আমি এরকম বেশ কয়েকটা কাজ করেছি যেখানে OVP আইসি শর্ট ছিল এবং স্বাভাবিকভাবেই চার্জ হচ্ছিল না। OVP আইসির আউটপুট থেকে যে ভোল্টেজ বেরোচ্ছে সেটাকেও ভিবাসই বলা হয়, OVP ভিপাস বলা যেতে পারে। এই ভোল্টেজ চলে যায় চার্জিং আইসিতে। এই জায়গাটা কিন্তু ভালো করে একটু বুঝতে হবে যে প্রথম চার্জিং ভোল্টেজটা চার্জিং আইসিতে ইনপুট হলো, তারপরে সেই ভোল্টেজটা এই যে ভিবাস ভোল্টেজ 5 ভোল্ট, এই ভোল্টেজটাকে প্রসেস করে VPH ভোল্টে পরিণত করে, এবং সেই VPH volt হলো 3.7 ভোল্ট, এবং এই 3.7 ভোল্টটাই পুরো ফোনে ছড়িয়ে যায়, যেখানে যেখানে প্রয়োজন 3.7 ভোল্ট প্রয়োজন সেখানে সেখানে পৌঁছে যায়। যেমন ধরুন পাওয়ার আইসি, PA আছে, অডিও অ্যাম্পলিফায়ার আছে, গ্রাফিক্স আইসি, লাইট আইসি, বিভিন্ন এলডিওতে যায়। এবং এই যে VPH 3.7 volt, এই ভোল্টটাই আবার ব্যাক করে চার্জিং আইসি। প্রথমে যখন আউটপুট হচ্ছিল VPH voltage charging আইসি থেকে একটা কয়েল দিয়ে আউটপুট হয়েছিল, তারপরে এই VPH ভোল্টটাই আবার ব্যাক করলো চার্জিং আইসিতে। তখন যখন চার্জিং আইসি এই VPH ভোল্টটা রিটার্ন পেলো, তখন এই ভোল্টেজটা আবার পাঠিয়ে দিল ব্যাটারিতে ব্যাটারি চার্জ হওয়ার জন্য। কি দারুণ না ব্যাপারটা? এই দেখুন, এই লাইনটার নাম এখন পরিবর্তন হয়ে গিয়ে VBAT হয়ে গেছে। কেন? এটা ব্যাটারির সাথে কানেক্টেড, ওই জন্য VBAT। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোড রেজিস্টার দেওয়া আছে। এই রেজিস্টারটার কাজ কি? ধরুন ফোনটা একদম চার্জ একদম শেষ হয়ে গেছে, মানে ফোন সুইচ অফ হয়ে গেছে, তখন কি হয়, ব্যাটারির যে ভোল্টেজ একদম কমে গেছে এবং এখান থেকে চার্জিং আইসি ভোল্টেজ পাঠাচ্ছে চার্জ হওয়ার জন্য 3.7 ভোল্ট। VPH volt কত? 3.7 ভোল্ট। ওই ভোল্টটাই এখানে পাঠানো হচ্ছে ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য। কিন্তু ব্যাটারির একদম চার্জ কমে গেছে, তখন কি হবে, হাই অ্যাম্পিয়ার পাস হবে এখান থেকে। যদি এই রেজিস্টারটা না দেওয়া থাকতো এখান থেকে হাই অ্যাম্পিয়ার পাস হতো এবং তার জন্য ব্যাটারিটা কিন্তু ওভার হিট হয়ে যেত, গরম হয়ে যেত প্রচন্ড, এবং তাতে একটা বড়সড় বিপদের একটা আশঙ্কা থাকতো। ঠিক সেরকম কোনো প্রবলেম যাতে না হয় আমাদের, মানে সেই সুরক্ষার জন্য কিন্তু কোম্পানি এই কোড রেজিস্টারটা এখানে ইউজ করেছে। কোড রেজিস্টার বা সেন্স রেজিস্টার। ধরুন এখানে ভোল্টেজ আছে 2.8, আমি ধরে নিচ্ছি, বা 3 ভোল্ট, যাই হোক, তাহলে এদিকে আছে 3.7, তাহলে এই 3.7 সরাসরি ব্যাটারিতে পৌঁছে যাবে। কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য এই কোড রেজিস্টার কি হয়, অল্প অল্প করে যেটুকু প্রয়োজন অ্যাম্পিয়ার পাস করা হচ্ছে, যাতে করে এই ব্যাটারির ভোল্টেজটা আস্তে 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 বাড়ছে। ওই জন্য ব্যাটারিতে কত চার্জ আছে আপনি সেটা দেখছেন, অল্প অল্প করে বাড়ছে, 1 2 অল্প অল্প করে বাড়ছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তখন দেখবেন ফোনটা হালকা গরম হয়, মানে চার্জ দিলে ব্যাটারি গরম হবেই। লিমিট করেছে এই কোড রেজিস্টারটা, এবং এই কোড রেজিস্টারের দুটো প্রান্ত চলে যায় ফুয়েল গেজ সেকশনে। এই ফুয়েল গেজ সেকশনে আপনাকে দেখায় যে ব্যাটারিটায় এই মুহূর্তে কত পার্সেন্ট চার্জ আছে। ব্যাটারি দেখুন, একটা প্রান্ত গ্রাউন্ড, একটা প্রান্ত থার্মাল। এটা কি? এটা হলো ব্যাটারিটা কতটা হিট হচ্ছে। যতটুকু হিট হলে কোনো অসুবিধা নেই, তার থেকেও যদি বেশি হিট হয়ে যায় তখন চার্জিং অফ হয়ে যাবে। আর আইডিটা হলো ব্যাটারিটা কি টাইপের সেটা বোঝার জন্য এই আইডিটা। যেমন ধরুন আমাকে এটা অনেক সময় খেয়াল করে দেখেছি আমরা যে একই সাইজ একই, ব্যাটারির সাইজ একই, ওখানে বসে গেল কিন্তু চার্জ হচ্ছে না, বা চার্জ হলেও সেটা বেশিক্ষণ থাকছে না, বা পার্সেন্ট ভুল দেখাচ্ছে। এই সব কিছু কিন্তু এই আইডির জন্য হয়, যে আইডি থেকেই ফোনটা বুঝতে পারে যে এটা সেই ফোনেরই ব্যাটারি এখানে বসানো হয়েছে কিনা। আচ্ছা, এবার আমরা একটু বোর্নিওটা খুলি। বোর্নিওটা আমরা দেখব যে এই যেগুলো আমরা এতক্ষণ ধরে দেখলাম, এটা হলো Redmi 5A, খুব ছোট একটা মডেল। এখানে একটু দেখানোর চেষ্টা করছি যে V বাস B2B কানেক্টরের 29 এবং 30 নাম্বার পিন V বাস, এবং এটা হলো টিপি। এই দেখুন উপরের লাইনটা যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা দেখছি। এই দেখুন এটা কি লেখা আছে, ভি বাস USB in. এই লাইনটা কোথায় যাচ্ছে?
এই দেখুন, এইটা হলো ওভিপিআইসি, এবং ওভিপিআইসিতে এখান থেকে ইনপুট হলো, তারপরে ওভিপিআইসি এটা বুঝলো যে হ্যাঁ এটা সঠিক ভোল্টেজ, তারপরে আউটপুট হলো। এই দেখুন এখান থেকে আউটপুট হয়ে কোথায় গেল, এই যে প্যারালালে ক্যাপাসিটর আছে এখান থেকে গিয়ে এই যে চার্জিং আইসির এই দুটো পিনে ভিবাস ভোল্টেজ ইনপুট হলো। এরপর এই ভোল্টেজটাই VPH ভোল্টেজ তৈরি হলো। এই দেখুন একটা কয়েল, এই কয়েল দিয়ে VPH ভোল্টেজ তৈরি হলো। কত ভোল্টেজ? 3.7 ভোল্ট। এই VPH ভোল্টেজ সম্পূর্ণ ফোনে ছড়িয়ে যাবে। আমি দেখাবো কিভাবে কিভাবে যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে। এই VPH ভোল্টেজ যখন আউটপুট হলো ঠিকই, আবার এটাই কিন্তু আবার রিটার্ন যাচ্ছে চার্জিং আইসিতে। কেন যাচ্ছে? এটা যাচ্ছে চার্জ হওয়ার জন্য। তারপর এই দুটো পিন দিয়ে VBAT line ব্যাটারিতে পৌঁছাচ্ছে। মাঝখানে কি আছে? মাঝখানে কোড রেজিস্টার বলেছিলাম না, এইটা হলো সেই কোড রেজিস্টার। এখানে ডিরেক্ট দেখানো হয়েছে, কিন্তু লাইনটাই দেখুন এখান থেকে গিয়ে এখানে পৌঁছেছে, এই মোটা মতোটা ফয়েলটা, আর এখান থেকে এই দিয়ে গেছে, এই দেখুন এখান থেকে পুরোটাই দিয়ে গেছে, এখান থেকে ব্যাটারির পজিটিভ প্রান্তে পৌঁছে গেছে। এবার আমরা দেখব এই VPH ভোল্টেজটা কোথায় কোথায় গেছে। আমি বিট ম্যাপ খুলেছি, এই দেখুন এটা হলো সেই চার্জিং আইসি, এবং চার্জিং আইসির পরে এইটা হলো সেই VPH কয়েল। VPH ভোল্টেজ এই কয়েলের একটা প্রান্তে এসেছে, এখান থেকে আউটপুট হয়েছে পুরো ফোনটায়। এই দেখুন যেখানে যেখানে সবুজ দাগ আপনি দেখছেন, সবুজ দেখছেন, এই দেখুন এটা হলো পাওয়ার আইসি, সব জায়গায় আছে, ঠিক আছে। এবার দেখুন এই VPH ভোল্টেজ এখান থেকে আবার ব্যাক করে এই সেই চার্জিং আইসি, আবার চার্জিং আইসিতেও গেছে। এবং এটা কোথায় কোথায় গেছে একটু দেখি। প্রথমে আমরা কি দেখেছিলাম যে পাওয়ার আইসিতে, এটা হলো পাওয়ার আইসি, এর পাশে সব কয়েলগুলো দেখছেন, পাওয়ার আইসিতে গেছে। তারপরে দেখুন পিএ তে গেছে, এই দেখুন পিএ, এই দেখুন পিএ, 4 GPA, 2 GPA, দুটো পিএ তে কিন্তু VPH ভোল্টেজ গেছে। তারপরে দেখুন এলডিও তে গেছে, এই দেখুন একটা এলডিও আছে, এই এলডিও তে গেছে, ঠিক আছে। রিঙ্গার আইসিতে যাবে, এই দেখুন রিঙ্গার আইসি, এই দেখুন রিঙ্গার আইসি, রিঙ্গার আইসিতে গেছে, ঠিক আছে। আর কোথায় কোথায় গেছে, এই দেখুন লাইট আইসি, লাইট আইসিতে গেছে, ঠিক আছে। যেখানে যেখানে প্রয়োজন 3.7 ভোল্ট যেখানে যেখানে প্রয়োজন সেই সব জায়গায় কিন্তু এই VPH থেকে কিন্তু ছড়িয়ে যাবে। VPH 3.7 volt এই সব জায়গায় কিন্তু ছড়িয়ে যাবে। তো এবার দেখব এই লাইনগুলো যদি কোনো কারণে শর্ট হয়ে যায় বা ওপেন হয়ে যায় তাহলে কি কি অসুবিধা হতে পারে সেটা দেখব। প্রথমে দেখি ভিবাস, ভিবাস লাইন যদি ওপেন হয়ে যায়, ওপেন মানে কি, কোনো জায়গা থেকে কেটে গেছে, হতে পারে এখান থেকে কেটে গেছে, তাহলে কি হবে, চার্জিং ভোল্টেজ যদি পৌঁছাবে না, চার্জ হবে না, তখন কি করতে হবে, আমাদের এটাকে আবার জাম্পার করতে হবে। এই লাইনটা কি কোথায় কেটেছে সেটা দেখে জাম্পার করতে হবে। বা ধরুন এটা শর্ট হয়ে গেছে, এই লাইনটা শর্ট হয়ে গেছে, আমরা কিভাবে বুঝি শর্ট? জিআর চেক করে শর্ট বুঝি। জিআর চেক করে দেখলাম শর্ট হয়েছে, তখন আমরা তার প্যারালালে কি কি পার্টস আছে, এই যে ভিবাস ভোল্টেজ, হ্যাঁ, B2B connector থেকে এগিয়ে এলো, এই যে ওভিপিআইসির ইনপুট হলো, এখানে দেখুন প্যারালালে একটা ক্যাপাসিটার আছে, এই যে এটা হলো ওভিপিআইসির ইনপুটে। এই যদি এই ক্যাপাসিটারটা শর্ট হয়ে যায় তাহলেও কিন্তু এই লাইনটা পুরোটা শর্ট হয়ে যাবে, এবং ওভিপিআইসি নিজে যদি শর্ট হয়ে যায় তাহলেও কিন্তু এই লাইনটা শর্ট হবে, এই লাইনটা শর্ট দেখাবে, এবং সেক্ষেত্রে আমাকে ওভিপিআইসি রিমুভ করে ওটাকে নতুন একটা ওভিপিআইসি বসাতে হবে বা সেটাকে জাম্পার করতে হবে। জাম্পার করলে কি হবে, অসুবিধা কি হবে? জাম্পার করলে ওই প্রোটেকশন থাকলো না, যদি ওভার ভোল্টেজ ঢুকে যায় তাহলে চার্জিং আইসি খারাপ হয়ে যাবে, আরো বড় সড়ো ক্ষতি হবে, মানে ওভিপিআইসি যেখানে প্রোটেক্ট করতো সেই কাজটা হবে না। সেক্ষেত্রে আমাদের উচিত সেম একটা আইসি এখানে বসিয়ে দেওয়া। আচ্ছা, এরপর হলো আউটপুট। আউটপুটে দেখুন আর একটা ক্যাপাসিটার দেওয়া হয়েছে, মানে প্যারালালে, সেখান থেকে ভোল্টেজ গিয়ে দেখুন এখানে দেখুন আরো দুটো ক্যাপাসিটার রয়েছে, এখানে একটা ক্যাপাসিটার রয়েছে, এদের মধ্যে কেউ একটাও যদি শর্ট হয় তাহলে কিন্তু লাইনটা শর্ট হয়ে যাবে। এবং যদি চার্জিং আইসিও শর্ট হয় তাহলেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে, কারণ চার্জিং আইসি খারাপ হতেই পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে চার্জিং আইসিটা চেঞ্জ করতে হয়। এটা গেল ভিবাস লাইন ওপেন হলে কি হয় বা শর্ট হলে কি হয়। ভিবাস লাইন যদি শর্ট হয় বা ওপেন হয় সেক্ষেত্রে ফোন ডেড হয়ে যাবে এমন নয়। হ্যাঁ, এটা হতে পারে যে চার্জ একদম নেই, তার জন্য ফোনটা সুইচ অফ হয়ে গেছে, চার্জার কানেক্ট করছেন তখন দেখছেন আপনার ডিজিটাল চার্জারের লাইট অফ হয়ে যাচ্ছে বা চার্জার গরম হয়ে যাচ্ছে, যেহেতু ভিবাস লাইন যেহেতু শর্ট হয়ে আছে সেক্ষেত্রে। তো এটা নয় যে ভিবাস লাইন শর্ট হয়ে গেলে ফোন ডেড হয়ে গেছে এর জন্য, এটা কিন্তু হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের চার্জিংটা অফ হয়ে যাবে। আপনি একটা কাজ করুন, ওই ব্যাটারিটাকে আলাদা করে আপনি বুস্ট করুন, চার্জ দিন, বা আপনি ডিজিটাল পাওয়ার সাপ্লাই আপনি অন করে দেখুন ফোনটা, দেখুন অন হচ্ছে। তার মানে আমাদের প্রবলেমটা কিন্তু চার্জিং এর সেকশনে, তখন আমাদেরকে ওই জায়গাটায় শুধু চেক করতে হবে, তার থেকে বেশি কিছু আমাদের ভাবার দরকার নেই। এরপর হলো VBAT. VBAT line যদি শর্ট হয়ে যায় তাহলে কি হতে পারে, বা ওপেন হয়ে যায় তাহলে কি হতে পারে। VBAT line দেখুন কার সাথে কানেক্টেড, এই দেখুন VBAT কোথায় ইনপুট হচ্ছে, VBAT সরাসরি চলে যাচ্ছে কোড রেজিস্টার, তারপরে চার্জিং আইসিতে। যদি এই লাইনটা কোনো কারণে কেটে যায়, মানে ওপেন হয়ে যায়, তাহলে কি হবে, ব্যাটারির সাথে চার্জিং আইসির কোনো কানেকশন থাকবে না, সেট অন হবে না। তাহলে আবার আপনি এটাকে জুড়ে দিন, আবার সেট অন হয়ে যাবে। সিরিজে কি কি পার্টস আছে সেগুলো আমাদের খুঁজতে হয়। সিরিজে কি আছে, একমাত্র কোড রেজিস্টার। তো কোড রেজিস্টার যদি খারাপ হয়ে যায়, এই লাইনটা ওপেন হয়ে গেল এবং সেট অন হবে না, সেক্ষেত্রে আমাদের কোড রেজিস্টারই লাগাতে হবে। ভুল করেও জাম্পার করা যাবে না, ওখানে কোড রেজিস্টারের পরিবর্তে জাম্পার হয় না, ওখানে কোড রেজিস্টারই লাগবে। এটা হলো ওপেন। আর যদি শর্ট হয়ে গিয়ে থাকে তাহলে কি করতে হবে, এর প্যারালালে, এই মানে এই লাইনের প্যারালালে যে যে পার্টস আছে সেই পার্টসগুলোর মধ্যে কেউ একজন শর্ট হয়ে গেছে, সেটা কে কে হতে পারে? এই দেখুন VBAT, আমি একদম ব্যাটারি থেকে যাই, এটা VBAT line. এই VBAT লাইনেই দুদিকে দুটো দেখুন ইএসডি ডায়োড রয়েছে প্যারালালে। যদি এই দুটোর মধ্যে কোনো একটা শর্ট হয় তাহলে কিন্তু VBAT line short হয়ে যাবে এবং সেট চালু হবে না। তারপরে দেখুন এখানে একটা ক্যাপাসিটার আছে প্যারালালে, ক্যাপাসিটার খারাপ হতে পারে, শর্ট হতে পারে, তাহলেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু সেট অন হবে না। আবার এখানে দেখুন একদম চার্জিং আইসিতে ইনপুট হওয়ার আগেই একটা ক্যাপাসিটার আছে, এই দেখুন এই ক্যাপাসিটারটাও শর্ট হলে কিন্তু VBAT line short হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেট অন হবে না। VBAT line short আর কার জন্য হতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, চার্জিং আইসি নিজেই যদি খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু VBAT line short হবে। সেক্ষেত্রে কি করতে হবে, যেহেতু এখানে খুব বেশি পার্টস নেই, সেক্ষেত্রে যেহেতু প্যারালালে অল্প কয়েকটা পার্টস আছে, পার্টসগুলো রিমুভ করে আমাকে দেখতে হবে শর্টটা ঠিক হচ্ছে কিনা। আর এই ইএসডি ডায়াড, ক্যাপাসিটার, এখানে এক ক্যাপাসিটার, আপনি একটা কাজও করতে পারেন, আমি এটা করি যে এতগুলো পার্টস 1 2 3 4, চারটে পার্টস তোলা, আর তার থেকে ভালো আমি এই আইসিটাকে তুলে দিই। হ্যাঁ, আইসিটাকে তুলে আমি পাশে রাখলাম, দেখলাম শর্টটা গেল কিনা, না যায়নি, তারপরে একটা একটা করে পার্টস। হ্যাঁ, আপনি আরেকটা সুবিধা হয়, এটাকে পুরোটা খুলতে হয় না। হ্যাঁ, পার্টসটা এই ধরুন আপনি ইএসডি ডায়োডটা আপনি খুলবেন, আপনি এটাকে পুরোটা খুলতে হয় না, এটাকে খুলে এই পাশে একটু সরিয়ে দিন, মানে এই পিন থেকে ডিসকানেক্ট করে দিন, ডিসকানেক্ট করে এই পাশে সরিয়ে দিন, যেহেতু এই পাশে জায়গা আছে, বা এটাকে আপনি ঘুরিয়ে দিন, নেগেটিভ থেকে ডিসকানেক্ট করে দিন, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে এই পার্টসটা শর্ট আছে কিনা। যদি শর্টটা ঠিক হয়ে যায় তাহলে এই খারাপ ছিল। তাহলে এইভাবে আমরা ভি ব্যাট লাইনটাকেও কিন্তু আমরা চেক করতে পারবো। ওপেন হয়ে গেলে আমরা কোড রেসে চেক করবো, আর শর্ট হয়ে গেলে প্যারালালের পার্টসগুলো চেক করবো, এবং চার্জিং আইসি নিজেও খারাপ হতে পারে সেটাও আমরা চেক করে দেখে নেবো। এই হলো VBAT line. এর পরের লাইনটা হলো সব থেকে ভাইটাল, এবং এই লাইনটাই বেশি শর্ট হয়। ওপেন খুব কম ক্ষেত্রে আমি দেখেছি, কিন্তু শর্ট সব থেকে বেশি এই লাইনটা হয়, সেটা হলো VPH। VPH line short হয়ে ডেড হয়েছে, এরকম প্রচুর ফোন আমি পেয়েছি, প্রচুর কাজ করেছি, এবং এই কাজটা করতে আপনার খুব ভালো লাগবে। তার কারণ এই লাইনটা শর্টটা যদি আপনি আবার খুঁজে পান, যেহেতু চিপ লেভেলের কাজ, আপনি একটা ভালো একটা অ্যামাউন্টও কাস্টমার থেকে পাবেন, এবং প্রবলেমটা সলভ করা অনেকটা সোজা। মানে যদি কোনো লাইন ওপেন হয়ে গিয়ে সেট ডেড হয়, তার থেকে অনেক গুণ বেশি সহজ হলো VPH line short হয়ে যদি সেট ডেড হয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কি কি হয় আগে দেখি। ভিপিএইচ লাইনটা কোথায় গেছে। ভিপিএইচ লাইনটা হলো এই দেখুন ভিপিএইচ লাইন, এই যে ভিপিএইচ লাইন, এই কয়েল দিয়ে আউটপুট হয়েছে, এবং আমরা বিট ম্যাপটা খুলি, বিট ম্যাপটা খোলার পরে কোথায় কোথায় পৌঁছেছে এই দেখুন, যেখানে যেখানে পৌঁছেছে 3.7 ভোল্ট, যেখানে যেখানে পৌঁছেছে 4 জিপিএ হোক বা 2 জিপিএ হোক, যেখানে যেখানেই পৌঁছেছে VPH 3.7 volt, এদের মধ্যে কোনো একটা পার্টস বা কোনো একটা সেকশন যদি শর্ট হয়ে গিয়ে থাকে এই এতগুলোর মধ্যে, তাহলে কিন্তু এই VPH line short হয়ে যাবে এবং সেট অন হবে না।
তখন আমরা কি করব? তখন যে সবার আগে যেটা করতে হবে, এই VPH লাইনটাকে, এই VPH কয়েলটাকে আমাদের ওপেন করতে হবে, মানে রিমুভ করতে হবে। রিমুভ করে আমরা পাশে রাখবো, রেখে এবার দেখবো যে এখানে শর্টটা কোন দিকে, শর্টটা এই প্রান্তে নাকি এই প্রান্তে। কয়েলটা যখন খুলে দেওয়া হলো তাহলে কি হলো, যেখানে যেখানে VPH voltage পৌঁছাচ্ছে সেই সমস্ত পার্টসের সাথে আর এই চার্জিং আইসির সাথে কানেকশনটা কিন্তু আলাদা হয়ে গেল। এবং তখন আমরা চেক করবো যে এই VPH লাইনটা শর্ট কোন দিকে, কয়েলের এই প্রান্তে নাকি কয়েলের এই প্রান্তে। যদি এই প্রান্তে হয় তাহলে এই আইসি কে নিয়ে আমরা ভাববো, বা এই লাইনের প্যারালালে যে পার্টস গুলো আছে, এই যে দেখুন এখানে দুটো ক্যাপাসিটার আছে, হ্যাঁ, এই ক্যাপাসিটার দুটো শর্ট থাকতে পারে, বা চার্জিং আইসি নিজে শর্ট থাকতে পারে। তাহলে কিন্তু আমাদের খুঁজতে আরো কম সময় লাগলো। আমরা কি করলাম, শুধু এটাকে ওপেন করলাম, এই কয়েলটাকে ওপেন করে পাশে রাখলাম, রেখে রজন দিলাম এই দুটো ক্যাপাসিটারের উপরে আর চার্জিং আইসির উপরে। তারপর আমরা এখানে ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজ অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, চার্জিং আইসি বা এই দুটো ক্যাপাসিটারের মধ্যে কেউ যদি শর্ট থাকে তাহলে সে গরম হবে এবং আমরা তখন বুঝতে পারবো যে কে শর্ট, সেটাকে রিমুভ করে দিলে হবে। আর যদি এই প্রান্তে শর্ট হয় তখন কিন্তু যেখানে যেখানে এই সবুজ দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যেখানে এই VPH 3.7 volt পৌঁছাচ্ছে সমস্ত জায়গায়, ইভেন এখানে দেখুন সেন্সার আছে, এখানে পর্যন্ত আপনাকে রজন দিতে হয়, মানে যেটাকে রজিন বলা হয়, সেই রজন দিয়ে রজনের লেয়ার। এরপরে কোনো ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটাকে প্র্যাকটিক্যালি করতে হয়, আগে এটাকে থিওরিটা ভালো করে শিখুন। এই সমস্ত জায়গাতে আপনাকে রজন দিতে হবে, রজন দিয়ে আপনাকে এই প্রান্তে, এই VPH কয়েলের নিচের দিকের প্রান্তে, যেহেতু এদিকে শর্ট, এই প্রান্তে আপনাকে ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। এই লাইনের প্যারালালে যে পার্টসটা শর্ট হয়ে আছে সেই পার্টসটা গরম হবে এবং গরম হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে এই পার্টসটা শর্ট, তখন আমরা এই পার্টসটাকে রিমুভ করে দেবো। রিমুভ করে চেক করব যে হ্যাঁ শর্টটা গেল কিনা। যদি দেখছি হ্যাঁ শর্টটা চলে গেছে, নর্মাল জিআর দেখাচ্ছে এখানে, তখন আমরা ওই সেম পার্টস ওখানে একটা আমাদের বসিয়ে দিতে হবে। এই হলো VPH, VBAT এবং VBUS এবং OVP, এগুলোর মোটামুটি একটা ধারণা। আমরা যখন প্র্যাকটিক্যাল করব তখন আরো ভালো করে শিখতে পারবো। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, তাহলে ওই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আমি চাইলেই কিন্তু এগুলো কোর্স বানিয়ে অনলাইন সেল করতে পারতাম, সেটা না করে কিন্তু আমি ইউটিউবে ফ্রিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা শিখতে পারলে সেটাই আমার সাকসেস। কি কি অসুবিধা হচ্ছে বুঝতে কমেন্টসে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক বাটন প্রেস করে দিন, তাহলে আমি বুঝতে পেরে যাবো। যদি আপনি এই বিষয়টা কাউকে শেখাতে চাইছেন যে সেও শিখুক, আপনার কোনো বন্ধু শিখুক, তাহলে তার সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।